কয়েকদিন ধরে ছাত্ররা খুব স্কুল পালাচ্ছে, কিন্তু হাতে নাতে ধরতে পারছি না। যেভাবেই হোক হাতে নাতে ধরতেই হবে। তাই একদিন টিফিন পিরিয়ডে মাঠে দাঁড়িয়ে আকাশ দেখছি। এমন ভাবেই আকাশ দেখছি মনে হচ্ছে আকাশে কি যেন হারিয়ে ফেলেছি তা খুঁজছি। বাঁকা চোখে তাকিয়ে দেখি মাঠের পূর্ব দিকের দেয়ালে নিচ দিয়ে একটি সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ দিয়ে একটি ছাত্র মাথা ঢুকিয়ে দিয়েছে। তার মাথা দেয়ালের ওই পাশে আর পা ভিতরে। আমি দৌড়ে গিয়ে ওর পা ধরে টান দিয়ে নিয়ে আসবো, এমন সময় ছাত্র বলল, স্যার পা ধইরেন না, আমার গুনাহ হবে। আমি ভাবলাম তাই তো, ওর পা ধরা তো ঠিক হবে না। আমি ভাবতে না ভাবতেই ছাত্র দেয়াল ওই পাশে গিয়ে সালাম দিয়ে চলে গেল। আমি বোকার মতো দাঁড়িয়ে রইলাম আর ভাবলাম ছাত্রটি বড় হইলে রাজনীতিবিদ হবে।